ফের লিওনেল মেসির সঙ্গে জুটি বাঁধছেন luis suarez. সম্প্রতি উরুগুয়ের তারকা সুয়ারেজের ইন্টার মায়ামিতে যোগ দেওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছিল এবং সুয়ারেজের যোগদানের বিষয়টিতে শুক্রবার সিলমোহর দিল inter miami. ফলে মাঠে ফের ফুল ফোটাতে দেখা যাবে messi ও সুয়ারেজকে। সোশ্যাল মিডিয়ায় ইন্টার মায়ামির পক্ষ থেকে বলা হয়েছে, দুই বন্ধু ফের একসঙ্গে। এর থেকে সুসংবাদ আর কি হতে পারে? উরুগুয়ের তারকা ব্রাজিলিয়ান ফুটবল ক্লাব গ্রেমিও থেকে ইন্টার মায়ামিতে যোগ দিলেন। উল্লেখ্য, সংবাদমাধ্যম জানিয়েছিল সুয়ারেজের সঙ্গে ইন্টার মায়ামির মৌখিক চুক্তি হয়ে গিয়েছে। এবার খাতায় কলমে সই করা বাকি, তাও খুব দ্রুতই হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। সুয়ারেজের মায়ামিতে সই করার পিছনে রয়েছেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক এবং ইন্টার মায়ামির অন্যতম মালিক ডেভিড বেকহ্যাম। ইতালির বিখ্যাত সাংবাদিক জানিয়েছিলেন, সুয়ারেজের মায়ামিতে যোগদান শুধু সময়ের অপেক্ষা। প্রাথমিক কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে উরুগুয়ের তারকার সঙ্গে এক বছরের চুক্তি হচ্ছে, তবে চুক্তি বাড়ানোর বিকল্পও থাকছে।